নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদী কি একটুর জন্য বেঁচে গেছেন? তিনি চীনের এসিও সফর থেকে ফিরে এমন কোন কথাটিকে বলেছিলেন যে অনেকেই আন্দাজা লাগাতে শুরু করে দেন যে প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে এবং সঠিকভাবে বলতে গেলে ভারতের বিরুদ্ধে নিশ্চয়ই কোনো খারাপ প্ল্যান করা হচ্ছিল বিদেশের একটি গোয়েন্দা সংস্থার দ্বারা। প্রধানমন্ত্রী মোদীকে হত্যার এই প্লট কতটুকু সত্য আর কতটুকু আমাদের আশঙ্কা, সেটি তো এই ভিডিওর শেষে আপনারা পরিষ্কার হয়েই যাবেন। তবে এই ভিডিওর আলোচনা আরো গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে, কারণ এতদিন আমি এই বিষয়ে ভিডিও বানাইনি এই ভেবে যে ভারত সরকার এই খবরকে খণ্ডন করেই দেবে, কিন্তু সারপ্রাইজিংলি ভারত সরকার পর্যন্ত এই বিষয়ে মুখ বন্ধ করে রয়েছে। সাধারণ ক্ষেত্রে এমন কোনো ষড়যন্ত্রের কথা যদি সামনে আসে এবং যদি সেটি মিথ্যে হয়, তাহলে ভারত সরকারের সাথে সাথেই রিয়্যাক্ট করার কথা, কারণ বুঝতেই পারছেন যে এই সব গল্প দুই দেশের মধ্যে সম্পর্ককে তলানিতে নিয়ে আসতে পারে। কিন্তু অবাক করে দিয়ে ভারত সরকার এই বিষয়ে এখনো পর্যন্ত একদম চুপ করে বসে রয়েছে। তবে ভিডিও শুরুতেই বলে রাখি যে এইটুকু স্পষ্ট, ভারতের বিরুদ্ধেই কোনো না কোনো খারাপ প্ল্যান বানানো হচ্ছিল, কিন্তু সেই প্ল্যানকে একেবারে বিফল করে দেয় ভারতের আর এন এ ডাব্লিউ। তাই লাইক সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ এই তথ্যপূর্ণ বিশ্লেষণটি আপনাকে অবাক করতে বাধ্য। এইসব জল্পনার শুরু অথবা শেষ হয় একত্রিশে আগস্ট, যখন ঢাকার ওয়েস্টিন হোটেলে একজন আমেরিকান সেনা অফিসারকে মৃত অবস্থায় পাওয়া যায়। তার নাম ছিল টেরেন্স আরভেল জ্যাকসন, এবং তারপরেই এই কাহিনীর ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ডটগুলি কানেক্ট হতে শুরু করে। কারণ এই টেরেন্স জ্যাকসন কোনো সাধারণ সেনা অফিসার ছিলেন না, বরং সে ছিল ইউএস আর্মির স্পেশাল ফোর্সেসের একজন কমান্ড ইন্সপেক্টর জেনারেল, অর্থাৎ আমেরিকার সবচেয়ে গোপনীয় মিশনগুলো যারা করে সেই টিমের একজন বড় অফিসার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, সে ঠিক যেই দিন মারা যায় সেদিন প্রধানমন্ত্রী মোদী চীনে এসিও সম্মেলনে গিয়েছিলেন। এই সন্দেহের বীজ আরও গভীর হয় যখন বাংলাদেশের পুলিশও এই বিষয়টিকে একদম তড়িঘড়ি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং বয়ান দেয় যে জ্যাকসনের মৃত্যু একদম স্বাভাবিক, এতে কোনো অস্বাভাবিক কিচ্ছু নেই। অথচ অন্যদিকে ওনার দেহকে বাংলাদেশে ময়না তদন্ত পর্যন্ত করতে দেওয়া হয়নি। কোনো ময়না তদন্ত ছাড়াই সরাসরি সোজা আমেরিকার এমবেসির হাতে তুলে দেওয়া হয়। এখন আপনারাই ভাবুন যে একজন স্পেশাল ফোর্সেস অফিসারের সন্দেহজনকভাবে এভাবে বিদেশে মৃত্যু হচ্ছে, কোনো তদন্ত ছাড়াই তার দেহকে ফেরতও পাঠিয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকেও এই খবরকে তড়িঘড়ি গায়েব করে দেওয়া হচ্ছে। তাই সন্দেহ তো হবেই। সূত্র মারফত এই জ্যাকসন কয়েক মাস ধরেই বাংলাদেশে ছিল। অফিসিয়ালি বলা হচ্ছে যে সে নাকি ব্যবসায়িক কাজেই সেখানে গিয়েছিল, মানে যে কোনো একটা কাহিনী গড়লেই হয়ে গেল নাকি।
স্পেশাল ফোর্সেসের একজন অফিসার ব্যবসা করতে যাবে, তাও আবার বাংলাদেশে, যেখানে নির্বাচিত কোনো সরকারই নেই। কাকে বোকা বানাচ্ছে আর কেনই বা এখানে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে? তবে প্রধানমন্ত্রীর সঙ্গে সরাসরি বাংলাদেশে ঘটে যাওয়া এই ঘটনার যোগাযোগ জানতে হলে আমাদেরকে চীনে যেতে হবে। একত্রিশে আগস্ট চীনের তিয়ানজিনে যখন এসিও সম্মেলন চলছিল, সেখানেই মোদি আর পুতিন যখন মিলিত হন তখন একটা অদ্ভুত ঘটনা ঘটে, যা আন্তর্জাতিক কূটনীতির ইতিহাসে বিরল। পুতিন প্রধানমন্ত্রী মোদির জন্য বাইরে প্রায় এক ঘন্টা অপেক্ষা করেন এবং তারপর তারা দুজনে একসাথে পুতিনের বুলেট প্রুফ গাড়িতে চড়ে বৈঠকে যান। একজন রাশিয়ার সাংবাদিক এইসব ঘটনাকেই অবাক হয়ে লাইভ রেকর্ড করছিল। শুধু তাই নয়, বরং হোটেলে পৌঁছানোর পরেও তারা গাড়ি থেকে নামেননি, বরং আরো পঁয়তাল্লিশ মিনিট গাড়িতেই কথা বলেছেন। তবে গল্প এখানেও শেষ নয়, বরং চীন থেকে ফিরে আসার পর দোসরা সেপ্টেম্বর মোদি যখন সেমিকন ইন্ডিয়া কনফারেন্সে বক্তৃতা দিচ্ছিলেন তখন তিনি একটা অদ্ভুত কথা বলেন, যা এত বিদেশ সফর করার পরও প্রধানমন্ত্রীর মুখ থেকে কখনো বেরোয়নি। দর্শকরা যখন ওনার ভাষণ শুনে হাততালি দিচ্ছিলেন তখন তিনি হাসতে হাসতে বলেন, তোমরা কি এই জন্য তালি দিচ্ছ কারণ আমি চীনের এসিও সম্মেলনে গিয়েছিলাম, নাকি ফিরে এসেছি বলে তালি দিচ্ছ?
कल रात ही मैं जापान और चीन की यात्रा करके वापस लौटा हूं। आप गया था इसकी ताली बजा रहे हो कि आया हूं इसकी ताली बजा रहे हो?
ওনার এই বয়ান শুনেই অনেকেই মনে করা শুরু করে, তাহলে কি মোদি ইঙ্গিত দিচ্ছিলেন যে চীনে ওনার জীবন বিপদে ছিল? অন্যদিকে এই গল্প আরো জোরদার হয় চব্বিশে অক্টোবর, অর্থাৎ দুই দিন আগে, যখন অর্গানাইজার ম্যাগাজিনও এই বিষয়ে একটা রিপোর্ট প্রকাশ করে। এই ম্যাগাজিন আরএসএস এর সঙ্গে সরাসরিভাবে যুক্ত। তারাও দাবি করে যে ভারতের আর এন এ ডাব্লিউ এবং রাশিয়ার এফএসবি মিলে একটা সিআইএ এর ষড়যন্ত্র ভেস্তে দিয়েছে। এমনিতেও এইসব কাজে সিআইএ এর দীর্ঘ ইতিহাস রয়েছে। উনিশশো পঁচাত্তর সালের চার্চ কমিটির রিপোর্টেও দেখানো হয়েছিল যে কিভাবে সিআইএ বিদেশি নেতাদের হত্যার চেষ্টা করে। কঙ্গোর প্যাট্রিস লুমুম্বা, কিউবার ফিদেল ক্যাস্ট্রো, এদের সবাইকেই মারার চেষ্টা করা হয়েছিল। উনিশশো চুয়ান্ন সালে গুয়াতেমালায় সিআইএ একটা অভ্যুত্থান ঘটিয়েছিল আর পরে প্রেসিডেন্ট আইসেনহাওয়ারের কাছে মিথ্যা বলেছিল। অর্থাৎ সিআইএ এর জন্য মিথ্যা বলা আর গোপন অপারেশন চালানো নতুন কিছু নয়। তবে প্রশ্ন হলো, কেন সিআইএ প্রধানমন্ত্রীকে হত্যা করতে চাইবে? অনেকেই বলছেন এর উত্তর লুকিয়ে আছে আমেরিকা আর ভারতের সাম্প্রতিক সম্পর্কের মধ্যে। আপনারা তো জানেনই যে রাশিয়ার তেলকে কেনার জন্য ট্রাম্প ঠিক কিভাবে বারংবার ভারতকে আক্রমণ করে যাচ্ছেন এবং ভারত পাকিস্তান সংঘাতকেও ট্যারিফের ভয় দেখিয়ে থামানোর ক্রেডিট নিয়েছেন, যা ভারত সরকার আধিকারিকভাবে খণ্ডন করেছে। এছাড়াও প্রধানমন্ত্রী মোদিও এসিও সম্মেলন থেকে আসার পর একের পর এক বিভিন্ন বিদেশ সফরকে ক্যান্সেল করছেন। তবে এইসব কারণ কি যথেষ্ট পৃথিবীর সবচেয়ে বড় গণতন্ত্রের প্রধানকে হত্যার জন্য? আসুন জানা যাক।
ভারত সরকার থেকে এখনো অবধি কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আসেনি যে সত্যি এমন কোনো ষড়যন্ত্র ছিল কিনা। এমনকি আমেরিকা, রাশিয়া কেউই এই বিষয়ে এখনো অবধি কিছু বলেনি। অনেকেই বলছেন যদি সত্যি এমন বড় একটা ষড়যন্ত্র ঘটতো তাহলে কি ভারত সরকার চুপ থাকতো? তবে অনেকেই আবার বলছেন যে এইসব কিছুকে প্রমাণ করা খুবই মুশকিল, আর প্রমাণ ছাড়া কোনো আরোপ লাগানো আরো মুশকিল, তাই ভেতরে ভেতরে কাজ চলছে। অন্যদিকে বাংলাদেশের পুলিশও বলছে তার স্বাভাবিক মৃত্যু হয়েছে, হোটেলের সিসিটিভি ফুটেজেও কোনো সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। তবে সিসিটিভি ফুটেজও তো সরিয়ে ফেলা যায়। এছাড়াও অনেকে বলছেন বিদেশে কোনো আমেরিকান নাগরিকের মৃত্যু হলে ময়নাতদন্ত না করানোই নাকি তাদের স্বাভাবিক প্রক্রিয়া। তবে এই কথাকেও বিশ্বাস করতে নারাজ অনেক বিশেষজ্ঞরাই। অর্থাৎ ঘটলা তো অবশ্যই আছে। এছাড়াও জ্যাকসন যে সত্যি একজন স্পেশাল ফোর্সেসের অফিসারই ছিল এতেও কোনো সন্দেহ নেই। তবে বিশেষজ্ঞদের মতে যদি এতে প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র সরাসরি নাও থাকে, তবুও ভারতের সাথে এই ঘটনার যোগাযোগ অবশ্যই রয়েছে। সবচেয়ে বেশি চান্স হলো এই অফিসারকে ভারতেও বাংলাদেশের মতোই তথাকথিত অভ্যুত্থান তৈরি করার কাজ দেওয়া হয়েছিল, কিন্তু ভারতের আর এন এ ডাব্লিউ এই প্ল্যানকে সফল হওয়ার আগেই নিষ্ক্রিয় করে দেয়। ভারত বর্তমানে কোনো ছোট শক্তি নয়, বরং অলরেডি আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম প্রতিরক্ষা শক্তি এবং শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিও হতে চলেছি। এছাড়াও চীনকে আটকাতে ভারতকে সাথে নিয়ে চলা আমেরিকার প্রয়োজন, আমাদের নয়। এবং কোনো দেশের প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টার অর্থ হলো সম্পূর্ণভাবে ডিপ্লোম্যাটিক ফল আউট। তাই সরাসরি প্রধানমন্ত্রীকে হত্যার চেষ্টা করার চান্স কম থাকলেও ভারতের শান্তির বিরুদ্ধে যে কিছু করার পরিকল্পনা অবশ্যই চলছিল এতে কোনো সন্দেহই নেই। তবে এই বিষয়ে আপনাদের ঠিক কী মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।